গত কয়েক বছরে বাংলায় দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে গণেশ পুজো। একসময় যা মূলত মহারাষ্ট্রের উৎসব হিসেবে পরিচিত ছিল, তা এখন কলকাতা সহ বাংলার নানা শহরে ছড়িয়ে পড়ছে। বিশেষত শহর এলাকায় থিম ভিত্তিক গণেশ পুজো ক্রমশ আকর্ষণীয় হয়ে উঠছে। দুর্গাপুজোর আদলে সাজানো হচ্ছে চমকপ্রদ প্যান্ডেল, থাকছে আলোকসজ্জা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও নানা সামাজিক কর্মসূচি। ফলত সাধারণ দর্শনার্থীদের আগ্রহ দিন দিন বাড়ছে। রামতনু বোস লেন পল্লিবাসী বৃন্দের উদ্যোগে গণেশ পুজোর আয়োজন। দেখতে দেখতে এই পুজো ষষ্ঠ বর্ষে পদার্পণ করল। গিরিশ পার্কের মহারাজা বলে পূজিত হন তিনি। এদিনের পুজোর উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, স্থানীয় পুরপিতা তারকনাথ চ্যাটার্জি, যুবনেতা গৌতম চট্টোপাধ্যায়, যুবনেতা শক্তি প্রতাপ সিং, বিশিষ্ট সমাজসেবী বিকাশ জয়সওয়াল, রাজীব জয়সওয়াল, বিধায়ক বিবেক গুপ্তা, রাজেশ সিনহা, রবি ওঝা সহ বহু বিশিষ্টজনেরা। পুজোর উদ্যোক্তা নিখিল জয়সওয়াল, রাহুল চৌধুরী, রোহিত গুপ্তা, পীযূষ জয়সওয়াল ও টিম। পুজোর পাশাপাশি রক্তদান উৎসবের আয়োজন করেন তারা। সম্পূর্ণ চাঁদা ব্যতি রেখে এই পুজোর আয়োজন করা হয়।
সারা বছর অপেক্ষায় থাকে, প্রচুর প্রস্তুতি হয়।
আপনার নাম ভোটার লিস্টে আছে তো?
আর আমার বিধানসভা কেন্দ্রে কুমারটুলি আছে, সারা বছর তাদের বিভিন্ন কাজের মধ্যে এই সময় দারুণ প্রস্তুতি।
দু হাজার দুয়ে ভোটার লিস্টে আছে তো? না থাকলে ঠিক করবেন, থাকলে ঠিক করবেন।
প্রস্তুতি দেখলেও আমাদের মধ্যে একটা মানে একটা ঊর্জা সঞ্চার হয়।
সব উত্তর বাঙালিদের কাছে থাকে, বাংলার মানুষের কাছে।
গণেশ পুজো দেখুন ছেলেরা করছে, কি সুন্দরভাবে করছে, অল্প বয়সী ছেলেরা পুজো এত সুন্দর সকলকে ডাকছেন, খুব ভালো, ভালো থাকুক।
हम लोग वो लोग को भी अनपढ़ गंवार नहीं है।
এখানে ব্যবসা আছে, এখানে দোকান আছে, এখানে হকার আছে, দিন মজুর আছে, প্রত্যেকেরই কাজে সিদ্ধি লাভ হোক।
ऑल टाइम हम लोग पॉलिटिक्स करते हैं, हम लोग को भी जानकारी है। एक तरफ सुप्रीम कोर्ट में अपोजिशन जा रहा है और एक टीम प्रतिवाद में भी है।
আর আমরা মানুষ দ্বারা নির্বাচিত, আমাদের একটা দায়িত্ব, আমরাও যাতে কাজটা পুরোপুরি করতে পারি, এই জন্যে সবসময় তাদের আশীর্বাদ চেয়ে।
আমরা বাঙালি, বিহারি, উড়িয়া, পাঞ্জাবি ভাগ করিনি, অশিক্ষিতরা ভাগ করছে, আনকালচার আনএডুকেটেড পার্সন।
আজকে যে রামতনু বোস লেন, তার পল্লীবাসী বৃন্দের উদ্যোগে এই শ্রী শ্রী গণেশ পুজোতে।
अगर आपको।
অনেক সুন্দরভাবে আমাদের বিধায়ক, কিছু আর বলার কি আছে, আমাদের মধ্যেখানে জোড়াসাঁকোর বিধায়ক আমাদের বিবেক গুপ্তাজি এসেছিলেন, রাজ্যের মন্ত্রী শশী পাঁজ শ্রীমতী শশী পাঁজাজি, আমাদের এখানকার পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের রাজেশ সিনহাজি আমার দাদা, আর এখানকার অ্যাডভাইজার আপনার আমার রবি ওঝা, আর এখান তারকনাথ দা তারকনাথ দা কাউন্সিলর, এখানকার প্রেসিডেন্ট গৌতম চৌধুরী চক্র চট্টোপাধ্যায়, প্রত্যেকটা মানুষ এসে এই পুজোকে সাধুবাদ জানিয়েছে। নিখিল আছে, আর ওর সাথে সাথে পুরো টিমকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমার এই ভাই আছে, ভাগনায় আমার নিজের ভাগনা আছে, মানে প্রত্যেকটা আমার তো দেখি সবাই আমার একটা নিজেরই এখানে একটা পরিবার। প্রত্যেকবারে আমি এই গিরিশ পার্ক রাজা এত ভালো সুন্দরভাবে এই প্রোগ্রামটা হয়, এই পল্লীবাসী বৃন্দদের নিয়ে এত সুন্দরভাবে এই অনুষ্ঠানকে, গণেশ পুজো মানে একটা বাংলার ঐতিহ্য হয়ে গেছে, যেরকম দুর্গা পুজো মা কালী, এটা তো আমাদের ভূমি আছে, মা কালীর ভূমি, মা দুর্গার ভূমি, কিন্তু এটা মহারাষ্ট্রর থেকে বেশি আমরা বাংলা, বাংলা যেন পুজোর জন্য মানে আমাদের বিখ্যাত পুজো, মানে যে যে কোনো পাড়ায় দেখবেন বাংলায় আস্তে আস্তে ঘুরে যায়। কেন জানেন? এটা একটা আমাদের বাংলার মানুষের শ্রদ্ধা, বাংলার মানুষের আস্থা মায়ের ওপরে যেভাবে আছে, পুজোর ওপরে যেভাবে আছে, এটা এটা কিন্তু এ মা মা দুর্গা, মা কালী, মা গণেশ, এবার গণেশ আমাদের সিদ্ধিবিনায়ক রক্ষা সবাই যা কোনো শুভ মুহূর্ত, শুভ কাজের পুজো করা আরম্ভ আমাদের গণেশ থেকে হয়। তাই সেই ভাইদের আমি সাধুবাদ জানাচ্ছি। আর এত সুন্দর প্রত্যেকবার এরা এই যে পুজোটা উদ্বোধনই হয় রক্তদান করে, রক্তের কোনো বিকল্প নেই। আজকে এই রক্তদান উৎসব, এই গণেশ উৎসবের শুভারম্ভ হচ্ছে রক্তদান। রক্তর এত সুন্দর এই যে এরা পরিকল্পনাটা ইয়ং জেনারেশনরা যেভাবে নিয়েছে, আমি অনেক শুভেচ্ছা সাধুবাদ জানিয়ে আজকে এই রক্তদান শিবির আর আজকে এই সংগঠনকে গিরিশ পার্কে রাজা মহারাজা এই পল্লীবাসী যে পল্লীবাসী বৃন্দ যেভাবে এত সুন্দরভাবে রক্তদান শিবির গণেশ পুজো করছে, আমি প্রত্যেকটা এখানকার কার্যকর্তা, যত মেম্বার, এখানে সবাই প্রেসিডেন্ট, সবাই সেক্রেটারি, সবাই আয়োজক, এদের সাথে যারা যারা আছেন আমি সবার নাম নিতে পারছি না, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এইভাবে আরা এগিয়ে যাক, ভালো কাজ করুক, ভালো ভালো কাজ থাকুক, আমি সাথে আছি। ধন্যবাদ।
দুর্গা পূজার আহ্বান তো দুর্গা পূজা দুর্গা পূজার আহ্বান তো দুর্গা পূজা খুঁটি পূজার সঙ্গেই শুরু হয়ে যায়। আমরা খুবই খুশি, মা আসছে আজকে, গণেশজিকে আমরা প্রণাম করে সেটাই মঙ্গল কামনা করেছি। আর পশ্চিমবঙ্গের আর কলকাতাতে পুজোর সময় তো উৎসব হয় হয়, কিন্তু যতদিন আমার মুখ্যমন্ত্রী আর আমার দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, আমার জীবনে এমনি উৎসব আছে। আমরা সব দিন চিরকাল উৎসব করি।
বাংলায় আগে মনসা পুজো হতো বাড়ির অন্দরে, এখন মনসা পুজো প্রকাশ্যে হচ্ছে। অনেকে বলে বাংলায় নাকি পুজো আচ্চা হয় না, তারা এসে দেখুক, এখানে গণেশ পুজোও হয়, ছট পুজোও হয়, ঈদও হয়, খ্রিস্টমাসও হয়, আর দুর্গা পুজো তো সব পুজোর ওপরে। মা দুর্গা আসছে আর কুড়ি পঁচিশ দিন পরে, সময় হয়ে গেছে। তার পূর্বে ভগবান গণেশের আরাধনা বিগত কয়েক বছর ধরে শহরের অলিতে গলিতে ঠাকুর গণেশের পুজো হচ্ছে। এটা ভালো লক্ষণ, কারণ পুজো আচ্চা করলে মন ভালো থাকে, মন সুস্থ থাকে, আলোচনা করা যায়, সমালোচনা করা যায় না। তেমন একটা পরিবেশ তৈরি করে কেউ যদি নিজেদের অস্তিত্ব নিয়ে এই ধরনের আসর বসায়, তাতে আমাদের সমর্থন আগেও ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে।
সব মিলে এটাই বলতে চাই, লাস্ট ইয়ার থেকে দু হাজার চব্বিশ থেকে আমরা এই উদ্যোগটা নিয়েছি কি সাথে পুজোর সাথে সাথে একটা সোশ্যাল কাজ করবো, রক্তদান। এটা আমাদের second year blood donation camp. আর বাবার আশীর্বাদে এই বছর আমি টার্গেট করছি কি লাস্ট ইয়ার আমাদের ফর্টি সেভেন হয়েছিল ডোনার, এবছর বাবার আশীর্বাদে চেষ্টা করছি এটা হান্ড্রেড অব্দি নিয়ে যেতে পারি আমরা। চেষ্টা তো সবাই চালিয়ে যাচ্ছি আমরা।
প্রথম পুজো আমাদের সব কিছু খুব ভালো জিনিস চালু করার আগে গণেশ পুজো হয়। গণেশ পুজো দিয়ে আমাদের উৎসবের আয়োজন হয়ে গেছে, এটা ডাক হয়ে গেছে। এবার শুধু ফেস্টিভ্যালই আসবে, গণেশ পুজো যাবে, আবার দুর্গা পুজো আসবে। আমাদের সকলে মিলে আমরা সব ফেস্টিভ্যাল মানাতে মানাতে সাথে সাথে এই জিনিসটা মাথায় রাখি কি রক্তদান একটা মহাদান আছে, যেটা দিয়ে আমরা লোকের জীবনটাও বাঁচাতে পারি।
দাদা, কততম বর্ষে পড়লো পুজো?
এটা ছ বছর আছে, সিক্সথ ইয়ার।
কি কি প্রোগ্রাম আছে এরপরে?
এরপরে আমাদের কালকে পুজো আছে, তার তার ডে আফটার টুমোরো আমাদের জাগরণ আছে, তার জাগরণের পরের দিন আমাদের মহাভোগ আছে, তার পরের দিন আমাদের ইমার্শন আছে, বিসর্জন।
Bureau report, channel ten.